হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? খুব ভালো আছো মা কালী দয়, আমি খুব খুব ভালো আছি। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। তোমরা দেখলে আমি কি করছি, কত কষ্টে ব্যায়াম করছি বলার মতো না। কিন্তু জানি না ভুঁড়িটা কতটা কমবে, কিন্তু খাওয়া তো যতটা ভাবি কমাতে পারবো, কিন্তু জিভ তো মানছেই না। সকালবেলা যদিও মানি, বিকালবেলা তো একদমই পারছি না। যাই পারে হোক, এই দেখো কিছু লোক ওজন কমিয়েছে বলে তাদেরকে স্যার গিফট দিচ্ছে, কিন্তু আমি যে কবে ওজন কমাবো আমি নিজেও জানি না। এই দেখো এই দাদা ভাইটা আর এই দিদি ভাইটাকে আজকের গিফট দিল, আর এরা নতুন জয়েন করলো। আর এই যে খাবারটা যে দুশো ষাট টাকা করে যে খাবারটা, ওটা উনি এক মাস খাবে বলেই ওনাদেরকে মানে কী আর বলবো, পুরস্কার টুরস্কার দিয়ে সম্বোধনা করলো। আমি তো সেটা খাইনি, ওই জন্য আমাকে তো আর দিল না। আমি তো শুধু ব্যায়াম করতে যাচ্ছি আর অ্যাপ্রোচটা খাচ্ছি। আর এটার নাম কিন্তু একটা আছে ভাই, আমি ভুলে গেছি। আর দেখো ইনি কিন্তু একজন স্কুলের স্যার, আর আমরা এই যে বসে বসে হাততালি দিচ্ছি, এটাই আমাদের কাছে বেস্ট। ওইসব না খেয়ে যদি মানে হাততালি দিয়েও যদি একটু রোগা হতে পারি কোনো ব্যাপার না, কিন্তু ভাই দুশো ষাট টাকা বড্ড গায়ে লাগে, ওই কারণেই খাই না। আর এই দাদা ভাইটা দিদিভাইটা খাওয়া খাবে বলে ওনাদেরকে একটা বই করে দিল, তারপরে ব্যাস অনেক রকমের গিফট টিফট দিল। এই দেখো সেই খাবারটা ওই যে ঘুরছে, মাত্র দুশো ষাট টাকা। কে কে খাবে চলে এসো, আর কারা কারা ব্যায়ামে ভর্তি হবে চলে এসো। ব্যায়াম করলে এই দেখো এটা হচ্ছে আমার মরুদার শালা, মানে বোনের বর, বোনের বরকে ভগ্নিপত বলে। আর এই দেখো একটা নতুন জিনিস কিনেছি, তোমাদের বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো। আর বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে দেখি আমাদের বাবলাবাবু এখনও পুজো করছে। অনেকদিন তোমাদেরকে মাকে দর্শন করাইনি, তাই আজকে দর্শন করিয়ে দিলাম। আর আমাদের ব্রাহ্মণটাকে তো তোমরা দেখছো, আগেও দেখেছো, আমার ছেলেটা আছে বলে আমি কিন্তু এখনও পুজো করি না, মানে ও যখন কোথাও যায় তখনই করি। কেন বলতো ও জানে যে মার টাইম হয় না, মা ব্যায়ামের ক্লাস থেকে আবার দোকানে যায়, দোকান থেকে এসে উনুনে রান্না করে, উনুনে রান্না করার পরে আবার দোকানে যায়, সেই দোকান বন্ধ করে আসে। মার খাটুনি প্রচুর। যাই পারো আজকের আমি এরকম চিন্তাধারা করে বাজার হাট করে নিয়ে এসেছিলাম। এদিকে আমার মা দেখি আমার বাড়িতে হাজির হয়ে গেছে, আমাকে জোর করে নিয়ে যাচ্ছে আমার মাদের বাড়ি। অ্যাকচুয়ালি আমার মামার বাড়ি থেকে একটা মা বাবা মা মুরগি নিয়ে এসেছিলো। এই দেখো মুরগিটাকে মা বললো তো কী করে রান্না করবো, তুই তো যাবি না। আর আমি তখন বলছি তোমরা সবাই আমাদের বাড়ি চলে এসো, না তারাও আসবে না। তখন কী করলো মা বলছে চ একবেলা রান্না বান্না করে সবাই মিলে মজা করে খাবো, আনন্দ করবো। সেই ভেবেই চলে গেলাম। আর দোয়েল বুড়ির আজকে রেজাল্ট জানি না কী রেজাল্ট হবে, আর যাই হবে তোমাদেরকে অবশ্যই কালকে জানাবো, আজকে তো জানাতে পারবো না, ও তো পুরো পাক্কা চারটের সময় আসবে। এই যে চলে এলাম এখন, আমার বৌদি দেখি পুজো দিচ্ছে, আর ওনাকে গত বছর কার্তিক ঠাকুর দিয়েছিলো, দেখতে পাচ্ছ। আর কার্তিক ঠাকুরটা জোরদার অনুষ্ঠান হয়েছিল, তোমরা যদি আমার ডেলি ব্লগ দেখে থাকো তোমরা অবশ্যই দেখতে পাবে, ওটা কিন্তু সুমিতাস ব্লগেই আছে।
ওদের কালী পুজো হয়েছিল, কার্তিক পুজো হয়েছিল, অনেক বড় জোরদার অনুষ্ঠান হয়েছিল। বৌদি ওদিকে পুজো দিচ্ছে, আমি আর বসে থাকবো কেন, এই ফাঁকে মাংসটা ধুয়ে নিল। আর আমার হেল্পার হচ্ছে আমাদের পুচু। পুচু মানে আমার দাদার ছোট বড় মেয়ে। ও ও আমাকে সব জল ফল জোগাড় করে দিচ্ছিলো, আমি এই যে দই দিয়ে ভালো করে মাখাচ্ছি।
থাকি না বেশি, এই যে মাখানো হচ্ছে। মাংসটা কেমন দেখতে লাগছে দেখো।
দেখো এইটা হচ্ছে আমাদের পুচু। পুচু বললাম না একটু আগে যে আমাকে হেল্প করছে। ও আমি আসলে ও আমার পিছনে পিছনে থাকে, আর আমি যা বলি ও তাই শোনে। যদি বলি পুচু জল আন, জল আনবে, পুচু লং মশলাটা বেটে দে, বেটে দেবে। আর আমি আসা মানে কিন্তু মাংসর ডিপার্টমেন্ট ভাই আমি, মানে আমি হয়তো ভালো পারি না, তবু আমাকে দিয়ে মাংস করায়, কেন আমি জানি না, মানে জানি না কেন করায়। ওর মাও অন্য কিছু রান্না করে, মাংসটা বলবে তুমি করো। যতই হোক একটু হাতে নাতে করে নিলে সবারই সুবিধা হয়। আর আমার বৌদি এই যে উনুনে রান্না করছে, আর কি বলতো উনুনে রান্নার তরকারি খুবই টেস্ট লাগে আমার, আমার তো ভীষণ ভালো লাগে গ্যাসের থেকে। কিন্তু কী করবো বলো, সময় অপেক্ষায়। আমার বাবাকে দেখতে পাচ্ছ, আমার বাবার একটা গরু আছে, এত ব্যস্ত একটু দুধ দই খাবে না। ওই যে আমার, এটা হচ্ছে আমার দাদার ছোটো মেয়ে থলথলি, আর ছোটোবেলা খুব মোটা ছিল বলে ওর নাম আমি দিয়েছিলাম থলথলি। ও বাবাকে একটু দই বানিয়ে দিল চিনি আর নুন দিয়ে। আর এখন বসে পড়েছে, মাংসর কষা হচ্ছে। আর উনুনে রান্নার তরকারি তোমাদেরকে এক্ষুনি বললাম কত সুন্দর টেস্ট আর গন্ধ যা বেরিয়েছিল জাস্ট অসাধারণ। আমার বর গন্ধ বানায় বাজার থেকে পেয়েছে কিনা জানি না, একদম রীতিমতো চলে এসে একদম বসে পড়েছে মাংসর কষা খেতে। আর মাংসটা চেখে বলছে বাহ খুব সুন্দর হয়েছে তো। আমি বললাম হ্যাঁ, মানে একটু ঢপ মারলে যদি একটু দুটো বেশি পাওয়া যায়। বলছে না গো সত্যি সুন্দর হয়েছে। আর আমার মা দেখো বাইরে লোকেদের ঘর হচ্ছে, হাঁ করে মানে দেখছে, ভুল কথা বললাম। আমার মা ওইখানে রোজ পোয়াতে প্রত্যেক দিন নাকি যায়। আমিও ঘুরে ঘুরে চলে গেলাম। আমার মা দোকানে গেলে না বেশ ভালো লাগে, দুপুরবেলা না সবাই রোদে বসে আর বেশ গল্প হয়। মানে মাদুর পেতে অনেক দিন যাওয়া হয়নি। আর এখন দোকান দোকান করে তোমার দাদাভাই তো একদমই দোকানে যায় না, তাই আমার প্রচুর চাপ বেড়ে গেছে, দোকানে ছাড়া কোথাও যাওয়া যায় না। আমার মাদের সাবান জালি কোথায় ঝুলছে দেখেছো গাছে, আর একজন এসে দেখো হাঁ করে সেই দেখছে, কী যে দেখে লোকেদের ঘর হচ্ছে জানি না, কবে যে আমাদের হবে জানি না। যাই পারো অনেক কিছু মেনু হয়ে গেছিলো, লাউ ঘন্ট, মাংসর কষা, টক ডাল, আলু ভাজা, ওলকপি ভাজা, বেশ অনেক কিছু। মা তেলপটা ভাজা করেছিল, রুলি মাছ ভাজা করেছিল। মানে বলে না অনেকদিন পরে আসলে কী খাবে না খাবে খুঁজে পাওয়া যায় না। সবাই বসে বললাম, কিন্তু আমাদের টুনটুনি বুড়ি কিন্তু এখনও স্কুল থেকে আসেনি। আমি ভাবছিলাম হয়তো তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু চারটের আগে নাকি মানে ছুটি দেবে না। মেয়েটা কিন্তু না খেয়েই গেছিলো, হয়তো পরোটা আর একটু ছোলার ডাল খেয়েছিলো। স্যারের জন্য টিফিন এসেছিলো। হ্যাঁ, আমাদের অঙ্ক স্যার কিন্তু পড়াতে চলে এসেছে, কারণ হচ্ছে ও আমরা তো থাকবো না কদিন আর পরে, তার জন্যে বলেছিলাম যে স্যার একটু আগিয়ে দিলে পড়াটা তাহলে ভালো হয়, তাই স্যার চলে এসেছে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করবে। কালকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।